Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। ISF এ স্বাগতম, স্বাগতম স্বাগতম। ISF এ welcome, welcome welcome. ISF এ স্বাগতম, স্বাগতম স্বাগতম। ISF এ welcome, welcome welcome. ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ISF এ স্বাগতম, স্বাগতম স্বাগতম। ISF এ welcome, welcome welcome. ISF এর সংগ্রাম চলছে চলবে। ISF এর সংগ্রাম চলছে চলবে। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে চলবে। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে চলবে।
আজকে আপনারা সব ভাইজান জয়েন করছে, দেখতে পাচ্ছেন নতুন করে।
আজ হুগলি জেলার পুরশুড়া বিধানসভার এক ঝাঁক তৃণমূল ছেড়ে ISF যোগদান পর্ব করলেন। দেখুন ভিডিও ফুরফুরা কেন্দ্রীয় অফিস থেকে।
ISF ISF জিন্দাবাদ। বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে মানুষ জাগতে শুরু করেছে। পশ্চিমবাংলায় এখন নতুন করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর যে চেয়ারম্যান বিধায়ক Naushad Siddiqui, তিনার যে লড়াই, তিনার যে সংগ্রাম, সেই সংগ্রামকে মানুষ কুর্নিশ জানিয়েছে। সেই সংগ্রামে আমরা বিজেপি এবং তৃণমূলের যে বায়োনারি পলিটিক্স, সেই বায়োনারি পলিটিক্সের বিরুদ্ধে মানুষ জাগছে। আজকে পশ্চিমবাংলার কর্মসংস্থান নেই, শিক্ষিত বেকার যুবকরা তারা চাকরি পাচ্ছে না, টেট উত্তীর্ণরা তারা ধর্নায় বসছে। আর তৃণমূল কংগ্রেসের নেত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি তাদেরকে পুলিশ দিয়ে পেটাচ্ছেন। কদিন আগে ISF এর চেয়ারম্যান বিধায়ক তিনি মানুষের জন্য কথা বলতে গিয়ে ধর্ণা মঞ্চে তাকে পর্যন্ত একজন মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি যেভাবে তিনাকে ওখান থেকে পর্যন্ত তুলে নিয়ে গিয়েছে টানতে টানতে, এই পশ্চিমবাংলায় গণতন্ত্র ধ্বংস। সেই জায়গা থেকে দাঁড়িয়ে গণতন্ত্রকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে এই পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষ, শিক্ষিত বেকার যুবদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে ব্যবহার করা হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষ চাচ্ছে বিকল্প রাজনৈতিক শক্তি। দুই ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুলের বায়োনারি পলিটিক্সকে ভাঙার জন্য মানুষ নতুন করে ISF এর পতাকা তলে আশ্রয় নিচ্ছে। তারই আজকে যোগদান পর্ব আমরা সারলাম ফুরফুরা কেন্দ্রীয় অফিস থেকে। আগামী দিনে এদের হাত ধরে দেখতে পাবেন এই পুরশুড়ো, খানাকুল, আরামবাগ, গোঘাট এই বিধানসভাগুলোতে কিভাবে তাসের ঘরের মধ্যে তৃণমূল কংগ্রেস ভেঙে যাচ্ছে।
আনুমানিক কতজন জয়েন করলেন আজকে?
আজকে আমরা যারা নেতৃত্ব স্থানীয় প্রায় কুড়ি জনের মতো মানুষকে নিয়ে জয়েনিং করিয়েছি। এবার ইনাদের নেতৃত্বে যারা বুথ লেভেলে কাজ করছে তাদেরকে আমরা আগামী দিনে আমাদের লোকাল যে সমস্ত কর্মসূচিগুলো হবে সেখান থেকে আমরা জয়েনিং করাবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর আজকে পুরশুড়া বিধানসভা, গোঘাট বিধানসভা এবং আরামবাগ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল থেকে বেশ কয়েকজন ISF এ যোগদান করেছে। আমরা তাদেরকে ISF এ welcome করলাম ফুরফুরা কেন্দ্রীয় অফিস থেকে যোগদান করিয়ে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে বায়োনারি পলিটিক্স, সেই বায়োনারি পলিটিক্সের বাইরে বেরিয়ে আমরা চাচ্ছি, মানুষ চাচ্ছে যে এই পশ্চিম বাংলায় নতুন করে তৃণমূল এবং বিজেপির দুইটা ফুলের বিরুদ্ধে মানুষ সজাগ হচ্ছে, সচেতন হচ্ছে। বিধায়ক NAUSHAD SIDDIQUI.
দর্শক, দেখছিলাম আমরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এই ভিডিওটি গতকালের ভিডিও। ফুরফুরা বিধানসভায় ও আরামবাগ বিধানসভাতে তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF এর কেন্দ্র অফিস ফুরফুরা, সেখানে কিন্তু ISF এর হাত ধরে ISF এ জয়েন করলেন। অনেক কর্মী সেখানে গিয়েছিলেন, যারা নেতৃত্ব হিসাবে গিয়েছিলেন কুড়ি জন, আরও তাদের সঙ্গে অনেক কর্মীরা মানে রয়েছে, বুথ স্তরে আর কি রয়েছে। তো অনেকে বলছিল যে ভিডিওটার কথা, দাদা এই ভিডিওটা করলেন না, এই ভিডিওটা নিয়ে প্রতিবেদন করলেন না। তো সেই হিসাবে কিন্তু গতকাল থেকে এই ভিডিওটা আমাদের কাছে আসছে, আমরাও দেখছি যে ভিডিওটি সত্যি ফুরফুরা কেন্দ্র অফিসে ISF এ জয়েন করেছে প্রায় অনেক কর্মী, তাদের আবার বুথ স্তরে কর্মী রয়েছে। তো অনেক সময় বলা হচ্ছিল যে ISF থেকে তৃণমূল কংগ্রেসে কনভার্ট করছে অনেক কর্মী, কিন্তু এখনো পর্যন্ত এরকম ছবি আমাদের কাছে আসেনি, গুটি কয়েক ছাড়া। কিন্তু দলে দলে দেখছি ISF এ একটা ভোটের, ছাব্বিশের ভোটের আগে মানুষের একটা হেরিক করে গিয়েছে ISF এ জয়েন করতে হবে। কারণ বিরোধী দল, আমরা সবসময় যে কথা বলি, বিরোধী দল মানুষ কিন্তু দীর্ঘদিন থেকে খুঁজছিলেন, মানে তারই তালাশে ছিলেন। বিরোধী একটা রাজনৈতিক দল যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে, মানুষের অধিকার নিয়ে আন্দোলন করতে পারবে, মানুষের পাশে থাকতে পারবে। তো অনেকদিন ধরে কিন্তু দলটার খোঁজ চলছিল, সন্ধান চলছিলেন। তো তার যারা জয়েন করেছে তারা বলছিলেন যে এতদিন পরে আমরা কিন্তু একটি বিকল্প দল হিসাবে, বিকল্প রাজনৈতিক দল হিসাবে, একটা প্ল্যাটফর্ম হিসাবে আমরা আইএসএফটাকে চুজ করেছি, মানে চয়েস করেছি। তো একমাত্র আইএসএফই পারে মানুষের কথা বলার অধিকার দিতে, কথা বলতে, মানুষের গণতন্ত্র অধিকার তারা প্রয়োগ করতে পারবে। সেই জন্য আমরা তৃণমূল কংগ্রেস ছেড়ে এখানে দেখছি শুধু একটা বিধানসভা কিন্তু নয়, ফুরফুরা বিধানসভা রয়েছে, তারপরে আপনার আরামবাগ বিধানসভা রয়েছে, আরও আরও বললেন। তো অনেক বিধানসভা থেকে তারা এসে ISF এর ছায়াতলে যোগ দিয়েছে। তো অনেকে বলতে পারেন যে এগুলো সব ফেক খবর, মিথ্যা খবর, এগুলো কেন দেখাচ্ছেন ভাই? তো আমরা সবসময় বলি যে মানে খুব মানে ফেক খবর আমরা করি না। এই খবরটি কিন্তু গতকালের খবর, জয়েন করেছে না গতকাল। আমরা খবরটি আসলে ভেরিফিকেশন করছিলাম, বিভিন্ন জায়গায় খবর নিচ্ছিলাম যে আসলে সত্যি কি তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF এ জয়েন করেছে, আর যদি বা জয়েন করে কেন করেছে? শাসক দল তাদের এখন উন্নয়নের জোয়ার, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক, তারা ISF এ জয়েন করবে কেন, করতে যাবে কেন হঠাৎ? তো শুনলাম আমরা, তারা বলছে অ্যাকচুয়ালি ISF এর আসার কারণ এটাই যে এখান থেকে প্রতিবাদটা করতে পারবো, শাসক দলে যে দুর্নীতি চলছে, যে লুটপাট চলছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিচ্ছে, আন্দোলন করতে গেলে মারধর করছে। ISF কে আমরা দেখলাম বিগত দিন রাস্তায় আন্দোলন করছে, বিধানসভার বাইরে করছে, ভিতরে করছে, সেই হিসেবে কিন্তু আমরা ISF এ জয়েন করেছি। তবে দর্শক, আমরা এইটুকুই বলতে পারি এখান থেকে, এই যে বিকল্প রাজনৈতিক দল হিসাবে দেখা হচ্ছে ISF কে। আমরা বলেছিলাম বিগত দিনে কিং মেকার হবে নওশাদ সিদ্দিকী, তাই অনেক কটাক্ষ আমাদেরকে করা হয়েছে যে একটা বিধায়ক নিয়ে কিং মেকার হবে, অনেক আমাদের কাছে কমেন্ট এসছে, বাজে বাজে কমেন্ট আর কি। তো আমরা বলছিলাম তাহলে এত এই দলটা দেখে ভয় কেন শাসকের? শাসকের এই দলটা দেখে এত ভয় কেন? কেন শাসক ভয় পাচ্ছে? ছোট্ট দল, একুশ সালে তৈরি, একটাই বিধায়ক, শাসক কেন এদেরকে রুখে দেওয়ার চেষ্টা করছে, রুখে দিচ্ছে, কথা বলতে দিচ্ছে না, আন্দোলন করতে দিচ্ছে না কেন? যেটা আমরা বুঝতে পারলাম সেটা বেসিক্যালি এই দলটা তৈরি হয়েছিল একুশ সালে, আপনারা সকলেই জানেন, একুশ থেকে আজ পঁচিশ, ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে। তো আমরা সবসময় বলেছি কিন্তু ISF একটা ফ্যাক্টর হতে পারে ছাব্বিশে বিধানসভার ক্ষেত্রে, কারণ যেভাবে মানুষ একে এক এই দলে আসছে তাতে করে তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি অনেকটা সরে যাচ্ছে, অনেকটা বলতে পারেন। আর যে সমস্ত কর্মী আজকের এই ISF জয়েন করেছে, তো বেশিরভাগটা কর্মী তৃণমূল কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে মানে শাসক ছেড়ে আর কি ISF এ নাম লেখালেন। কারণ নওশাদ সিদ্দিকীর আদর্শ, নওশাদ সিদ্দিকীর প্রতিভা তাদের ভালো লেগেছে, তাই তারা তৃণমূলটা ছেড়ে, শাসক ছেড়ে এই বিরোধী শিবিরে যোগদান করেছে বা যোগ দিয়েছে। তাতে করে বলতে পারি আমরা ছাব্বিশে যে ভোট রয়েছে বিধানসভা, এটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, মানে ISF একটা ফ্যাক্টর আমরা বলতে পারি। দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।